সেনাবাহিনী বাসের ড্রাইভার এবং হেল্পারকে অতিরিক্ত ভাড়া নেওয়ার কারণে পিটিয়ে পিছন লাল করে দিল। এক দরিদ্র কৃষককে এক লক্ষ টাকা ক্ষতিপূরণ দিল নতুন দল। বেগম জিয়াকে এক কৃষক গরু উপহার দিল। ভোক্তা অধিকারে ভাড়া বেশি নেওয়ায় জরিমানা করছে।
কাউন্টারে চারটি বাসের কোম্পানিকে আমরা মোট বিশ হাজার টাকা জরিমানা করেছি।
এক দোকানদারকে স্বরাষ্ট্রমন্ত্রী একশো টাকা দিতে চাইলে উনি নিতে চায়নি। আর সবকিছু লাইভ ফুটেজ শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করলে মিস করবেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel, my YouTube channel Free Idea ninety five K. আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি, আমি আছি M I S Raju Ahmed. আজকে বিশেষ কিছু উপস্থাপন করেছি বিষয়, সেগুলো হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের Eid al-Adha উপলক্ষে আমার সাধারণ জনগণ আমরা যেটা আশা করেছি প্রশাসনের কাছে বা সরকারের কাছে, সেগুলো কিছুটা হলেও বাস্তবায়িত হচ্ছে। তো ভিউয়ার্স, সেনাবাহিনী বাস চালককে মারছে, এই বিষয়টি আমরা দেখতে পেয়েছি যে তারা যখন খবর পেয়েছে সেখানে উপস্থিত হয়ে গেছে এবং ড্রাইভারকে এবং হেল্পারকে জিজ্ঞেস করলে তারা মিথ্যে বলে। পরবর্তীতে যখন যাত্রীর সাথে কথা বলে প্রমাণ পায় এবং পরবর্তীতে তাদেরকে পিটিয়ে পিছন লাল করে দিল এবং যাত্রীদেরকে বলে দিয়েছে অতিরিক্ত কোনো ভাড়া না দেওয়ার জন্য। ভোক্তা অধিকারের জরিমানা আমরা দেখতে পেয়েছি বাস এবং বিভিন্ন সেক্টরগুলোতে ক্রীড়া প্রতিমন্ত্রী আসিফ মাহমুদ
পুরো টাকা ফেরত দিতে বলি এখন। তারা যদি না লেখো তাহলে কি দিছে?
বা বিভিন্ন আরো অনেকজনে টিকিটে কেন ভাড়া লেখা নেই সেজন্য জিজ্ঞাসাবাদ করতেছেন।
ঠিক আছে, কিন্তু এখন যেহেতু মোবাইল কোর্টে জরিমানা হয়েছে, আপনি জরিমানা দিতে এখন বাধ্য।
এবং নোয়াখালী, ঢাকা টু নোয়াখালী লক্ষ্মীপুরে ভাড়া হচ্ছে পাঁচশো পঁয়ত্রিশ টাকা, সেখানে তারা অতিরিক্ত নিচ্ছে সাতশো টাকা।
কোনোতে আগে কত ভাড়া ছিল? পাঁচশো টাকা, আজকে নিল সাতশো টাকা, বেশি নিয়েছে। আর আমাদের রুটে আর ভাড়া কত নিচ্ছে?
তাই ভোক্তা অধিকার সেখানে উপস্থিত হয়ে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা এবং যাত্রীদেরকে বলে দেওয়া অতিরিক্ত টাকা না দেওয়ার জন্য।
বিআরটিএস ভাড়া তালিকা পাঁচশো ছত্রিশ। তাহলে বেশি ভাড়া নিচ্ছেন কেন? আপনি সাতশো টাকা নিচ্ছেন, কত বেশি নিচ্ছেন? পাঁচশো ছত্রিশ ভাড়া নির্ধারণ করে আপনি সাতশো নিচ্ছেন, এটা কি ঠিক কাজ করছেন আপনি? পাঁচ হাজার টাকা জরিমানা করলাম আমরা, ওই যে অতিরিক্ত ভাড়া আদায় করছেন যাত্রীদের থেকে। তারা জরিমানা করছি কোনো যাত্রী যাতে কোনো ভোগান্তিতে না পড়ে।
না স্যার একটু স্যার
কথা নাই, কথা বললে জরিমানা পড়ে।
Zero six.
তাদের ভাড়াটা ফেরত দেন, অতিরিক্ত ভাড়া যেটা নিয়েছেন, আর এই যাত্রীদের যাতে গাড়িতে কোনো সমস্যা না হয়, ঠিক আছে?
এনসিপির পক্ষ থেকে এক লক্ষ টাকা ক্ষতিপূরণ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন নি বাবা?
ভালো আছেন? আপনার তো তিনটা গরু হচ্ছে, আমরা খুবই দুঃখ প্রকাশ করতেছি। এখন কি করব বলেন?
স্বল্প স্বল্প আমার দিকে ধরেন, আমার দিকে ধরেন না, আপনি পিছিয়ে ধরেন।
আমরা আমাদের জায়গা থেকে, আমাদের এনসিপির পক্ষ থেকে আপনাকে এক লাখ টাকা আমরা সহায়তা পাঠাইছি। এখন আপনার এখন এই তিনটা গরু দেখেন, এটা অপূরণীয় ক্ষতি।
আলহামদুলিল্লাহ।
আমরা আর কি করব এখন? আমাদের জন্য দোয়া করবেন, আর পরবর্তীতেও যদি কোনো ঈদটা করেন ঠিকঠাক ভাবে।
এক কৃষক গরু মোটা তাজা করে বাজারে বিক্রি করার জন্য, কিন্তু নেওয়ার আগে মারা যায় গরুটি। তখন এনসিপি থেকে সান্ত্বনা দেওয়া হয়। রত্ন বেগম খালেদা জিয়াকে এক কৃষক তিরিশ মণ ওজনের একটি গরু উপহার দেন, কিন্তু তিনি তাকে গরু ফেরত দিয়ে বলেন তার এলাকার নেতাকর্মীদের সাথে যোগাযোগ করে ঈদের দিন জবাই করার জন্য।
জাতের গরু উপহারস্বরূপ রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ের সামনে আসেন। তবে সোহাগ মৃধার কালা মানিক গ্রহণ করেননি খালেদা জিয়া। নির্দেশ দিয়েছেন এলাকায় ফিরে নেতা কর্মীদের সঙ্গে নিয়ে কোরবানি করার।
তিনি অবশ্যই এই হাদিসটি বা ওনার সততা পরিচয় দিয়েছেন। হাদিসে বলা হয়েছে, সেই কোরবানি উত্তম যা তুমি নিজের সম্পদ দিয়ে করো, মুসলিম শরীফ। কিন্তু বিগত দিনগুলোতে আমরা দেখতে পেয়েছি অনেকে লোভে, পদের লোভে বা অনেক কিছুই ফায়দার লোভে, ফায়দা হাসিল করার জন্য চেয়ার তৈরি করে দেখতেছেন, আপনারাই দেখতে পেয়েছেন, তা বহনও করা হয়েছে। আমরা অনলাইন থেকে বিভিন্ন প্রোডাক্ট কিনে থাকি। দারাজ থেকে আমি এ পর্যন্ত কিন্তু কোনো প্রতারণার শিকার হইনি, কিন্তু এক ভাই চাকু অর্ডার দিয়েছিল, কিন্তু চাকুর বদলে আসছে ব্যাসলাইট, আপনারা দেখতে পাচ্ছেন।
দারাজে তিনটা চাকু অর্ডার দিছি।
হ্যাঁ
আমি যে একটা জমা আপনার অর্ডার দিছি এটার ওজন বেশি, আর যেখানে তিনটা হওয়ার কথা ওইটা হালকা।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হালকা। আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খোলেন, ওই বাইরে দিয়ে খোলান, সমস্যা নেই।
এখন আমি খুইলা চেক করব যে বিষয়টা কি। ভাই খুলেন, খুলেন, আপনি যে দিক থেকে মনে হচ্ছে।
তো আপনাদের তো কোনো এখানেই নাই।
আমি
আচ্ছা খুলেন খুলেন, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইস হচ্ছে কত ভাই?
হ্যাঁ
পঁচিশশো সাতান্ন টাকা এটা প্রাইস ব্রেসলাইট।
হ্যাঁ, মানে আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু আমি অনলাইনে অর্ডার দেওয়া হয়েছে নাইফ, তিনটা নাইফ চাকু, ঠিক আছে?
কি অর্ডার করছিল? আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমার আসছে এইটা। আমি ইতিহাস করলাম।
হ্যাঁ।
আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বা বিভিন্ন প্রশাসনিক যারা আছেন ওনারা ফুটপাতে গিয়ে তদন্ত করতেছেন। দেখতে পাচ্ছেন যে ফুটপাতের যানজটের মূল কারণ হচ্ছে যে ফুটপাতের যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলোর কারণে অবৈধ যে দোকানগুলো, এগুলো উচ্ছেদ করার জন্য ওনারা উঠে পড়ে লেগেছেন। এটা একটা ভালো দিক, এটার জন্য ওনারা বাহবা পাওয়ার যোগ্য। এই উপদেষ্টাদের নিজেরাই মাঠে নেমেছেন, আমরা দেখতে পাচ্ছি। এগুলোই তো ভাই আশা করছিলাম আমরা ওনাদের কাছে, তাই না? সরকারের কাছে তো আমরা এগুলোই চাই। এবং বিগত দিনগুলোতে আমরা দেখতে পেয়েছি সাধারণ জনগণ হয়রানির শিকার হয়েছে। এলাকাতে গিয়ে সিভিল ড্রেসে গিয়ে তুলে এনে পুলিশ পরিচয় দিয়ে, ডিবির পরিচয় দিয়ে তাদেরকে মুক্তিপণ দাবি করতো, তুলে নিয়ে আসতো। কিন্তু এখন থেকে স্বরাষ্ট্রমন্ত্রী জাহাঙ্গীর আলম বলেছেন কেউ তার ডিউটির পোশাক এবং জ্যাকেট ছাড়া, আইডি কার্ড ছাড়া যেতে পারবেন না, কোনো আসামি গ্রেপ্তার করতে পারবেন না। এদিকটাও আমরা ওনাদেরকে welcome জানাই
ড্রেসে কোনো কাউকে গ্রেপ্তার করা যাবে না, ইউনিফর্মে যেতে হবে, অথবা তোমাদের ওদিক ই থাকতে হবে, কি জানি বলে, জ্যাকেট থাকতে হবে, জ্যাকেট বা ভেস্ট থাকতে হবে, হ্যাঁ ভেস্ট থাকতে হবে। মানে ওই সিভিল ড্রেসে দেয়া কাউকে তোমরা গ্রেপ্তার করতে পারবে না। কোনো ওসি যেন ঘুষ না খায়, এটাও যেন আমি শুনতে চাই।
এদিক ভালো দিকগুলোর জন্য।
তো ভিউয়ার্স, আমরা বিগত দিনগুলোতে দেখতে পেয়েছি যে আমাদের নামাজের সময় গান বাজনা বা বিভিন্ন ধর্মীয় সাংস্কৃতিক ব্যবসায়িক সাউন্ড আসতো, কিন্তু এখন এই আইনটা করায় খুশি হয়েছি যে নামাজের পাঁচ মিনিট আগে এগুলো বন্ধ করতে হবে।
আজান ও নামাজের সময় যেন কোনো বাদ্যযন্ত্র বা মাইকের ব্যবহার নিয়ন্ত্রণ রাখা নিয়ন্ত্রণ রাখা মাইক সেই সময় বন্ধই রাখতে হবে। এটাও ভাই আমাদের সাথে এগ্রি করছে। আজানের কমের পক্ষে পাঁচ মিনিট আগে এই ধরনের কার্যকলাপ বন্ধ রাখতে হবে এবং নামাজ শেষ হওয়া পর্যন্ত এই ধরনের কার্যকলাপ বন্ধ রাখতে হবে। অনেক।
উপদেষ্টা সাধারণ জামাত করলেন, স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা আমরা এমন কোনোদিনও দেখিনি, বিগত দিনগুলোতে আমরা দেখি নাই। তিনি কোনো প্রটোকল ছাড়াই সাধারণ মুসল্লিদের সাথে দাঁড়িয়ে নামাজ পড়তেন, কোনো প্রটোকলে ছিল না। এরকমই তো আমরা চেয়েছিলাম, তাই না? দেখতে পাচ্ছেন আপনারা।
স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী নামাজ পড়তে গিয়েছিলেন। ওই সময় তার মসজিদে বসা অবস্থার একটি ছবি শেয়ার করে স্ট্যাটাস দেন তুহিন মাজহার নামের একজন ব্যক্তি, যেখানে একটি ছবি দিয়ে ক্যাপশনে লেখা ছিল, দেখুন তো চেনা যায়, তাকে দেখে আমি আকাশ থেকে পড়লাম, এত সাদামাটা আসলেন, জুতা হাতে নিয়ে অজু করতে গেলেন, আশেপাশে কেউ নেই। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতো এত গুরুত্বপূর্ণ একটা জায়গার উপদেষ্টা, কোনো হৈহুল্লোড় নেই। মানে
এখানে একটা মজার বিষয় বলি যে একজনকে প্রশ্ন করা হচ্ছে আপনি কোন সরকার চান, ওই ভদ্রলোক বলতেছেন লতিফ সরকারকে চান। ভিডিওটি দেখুন।
আগামী নির্বাচনে আপনি কোন সরকারকে ক্ষমতায় দেখতে চান?
বিএনপি সরকার, আওয়ামী লীগ সরকার, নাকি জাতীয় পার্টির সরকার, নাকি আদার্স কোন সরকারকে, কোন সরকারকে আপনি ক্ষমতা দেখছেন এটা আপনি বলেন।
কোন সরকারের কথা যে কমু?
লতিফ সরকার হইলে ভালো হয়।
লতিফ সরকার কেডা?
লতিফ সরকারকে তোমরা চিনো না? ওই যে বেহালা বাজায় গান গায়।
ওনার গান কিন্তু মারাত্মক গান, কালি কলজে লড়িয়ে যায়, চোখের পানি পড়ে।
ভাই, এআই ভিডিও ছড়িয়ে পড়ছে, মানুষ ভাবছে বাস্তব, কিন্তু সব এগুলো কি বানাচ্ছে? আমি এইসব বিষয়ের উপরে তেমন আইডিয়া নেই, তাই আমি স্ক্রিন রেকর্ড করে আপনাদেরকে দেখাচ্ছি যে একজনের টিকটক আইডি থেকে নিয়েছি।
পুরান ফর্মুলা আর কাজ করছে না, এজন্য নতুন ফর্মুলা বানাতে হবে।
আমি ভিডিওটি তৈরি করিনি, আমি কোনো রাজনীতি বুঝি না, আমি রাজনীতি করি না, আমি কাউকে সাপোর্টও করি না, কাউকে আমার বিপক্ষেও ভাবি না, ঠিক আছে?
তার জন্য প্রথমে দিলাম আপনজনের বেদনা, এর সাথে মিশালাম বিএনপি ফর্মুলা, তার সাথে মিশালাম জামাতের ফর্মুলা।
তো দেখতে পাচ্ছেন যে এভাবে করা কিন্তু কতটুকু যুক্তিগত আপনারা মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এআই দিয়ে কি কি করা যায়, আপনার ফেস লাগিয়ে কি করা যায় বা কি কি করতেছে দেখতে পাচ্ছেন।
এবার হয়ে গেল নতুন ফর্মুলা। ইউনূস তৈরি হয়ে যাও আমার নতুন ফর্মুলার জন্য। তোমাদের কাউকে আমরা শান্তিতে থাকতে দিব না। এই ফর্মুলাটা নিয়ে তোমার সান্ডা পান্ডা দিয়ে দাও।
এই শান্তি না পায়। এআই টেকনোলজি দিয়ে তারা ঘরে বসে কিবোর্ডের ক্লিকের মধ্য দিয়ে আমাকে এখানে শুট করতে পারে এখন, রাইট now, right now আমরা কিছু করতে পারবো না এবং আমাদের কোনো প্রতিরক্ষা ব্যবস্থা নাই। আপনি কোথায় বসে আছেন ওইখানে আপনাকে শুট করা সম্ভব। প্রযুক্তি এমন জায়গায় নিয়ে গেছে তারা।
দেখতে পাচ্ছেন যে বন্দিরা আমাদের বাংলাদেশের জেলখানাগুলোতে যখন একটা আসামি দীর্ঘদিন জেলখানায় থাকে তখন তার ফ্যামিলি আর্থিক সহযোগিতা করার মতো বা সাপোর্ট দেওয়ার মতো থাকে না। বর্তমানে এমন সিস্টেম করা হয়েছে, আপনি জেল থাকবেন, আসামি জেলে থাকবে, কিন্তু তাকে একটা কর্মের ব্যবস্থা করে দেওয়া হবে, সে ইনকাম করবে, তার ফ্যামিলির জন্য টাকাগুলো পাঠাতে পারবে, যেন তার ফ্যামিলি চলতে পারে।
আমরা ভাবছি ভিতরে এরকম একটা ব্যবস্থা করব এখানে তারা রোজগার করে, যেমন আপনারা আজকে দেখছেন যে কারারক্ষীদের তৈরি, এইগুলি বিক্রি করে একটা আয়ও যেন তারা তাদের ফ্যামিলিতে পাঠাতে পারে।
কারণ এখানে বিশেষ বিবেচনা বা মানবতার দিকটি লক্ষ্য করা হয়েছে।
কারা তার কারা থাকবে না, এটা একটা কারেকশন সেন্টার হিসেবে আমরা চাচ্ছি।
অন্যায় করেছে আসামি, কিন্তু তার ফ্যামিলির সদস্যরা তো করেনি, তাই সে জেলে থাকবে, পাশাপাশি একটা কাজ করবে, ইনকাম করে ওই টাকাগুলো সে তার ফ্যামিলির সদস্যদের জন্য পাঠিয়ে দেবে।
এই কারেকশন সেন্টারটার উদ্দেশ্য হচ্ছে, আমি বলিনি, কারেকশন সেন্টারটার উদ্দেশ্য হচ্ছে যে এখন এখন যে এখন একটা কারারক্ষী যখন ভিতরে থাকে সেই সময় তার এই ফ্যামিলি চলা, মানে সংসার চালানো কিন্তু এই বন্দীদের, স্পেশালি বন্দীদের সংসার চালানো খুবই কষ্টকর, যেহেতু সাধারণত তারাই একটা উপার্জনক্ষম থাকে।
এটা আমরা সাধুবাদ জানাই। কিন্তু এমন কিছু যেন করা না হয় যেন আসামিরা মনে করে যে না, জেলখানা তো শ্বশুর বাড়ির মতো, তাহলে মানুষ অন্যায় করতে আরো বেশি চেষ্টা করবে।
তা আমরা ভাবছি ভিতরে এরকম একটা ব্যবস্থা করব এখানে তারা, যেমন আপনারা আজকে দেখছেন যে কারারক্ষীদের তৈরি, এইগুলি বিক্রি করে একটা আয়ও যেন তারা তাদের ফ্যামিলিতে পাঠাতে পারে।
উৎসাহিত পাবে।
এটা একটু তাদের ফ্যামিলি যে একটা একেবারে বিরাট বিপদে পড়ে যায়, দোষটা কিন্তু করছে সে আসামি যে সে, কিন্তু সাফারটা করে ফ্যামিলি।
স্বরাষ্ট্রমন্ত্রীকে সংবাদকর্মীরা যখন প্রশ্ন করলেন যে গরু ছোট কেন বা অনেকে কোরবান দিচ্ছে না কেন, তিনি বললেন বড় গরু কিনতে দুর্নীতির টাকা দিয়ে, এখন দুর্নীতি নেই, গরুও ছোট। কিন্তু এই জিনিসটা আমি অনেক কমেন্টে দেখতে পেয়েছি, আর এবং আমার মতামত বলি যে সবার কাছে টাকা আছে, দুর্নীতি বন্ধ হয়নি বা দুর্নীতি করতে এই টাকাগুলো তো হাওয়ায় যায়নি, এখন ধরা খাবে করে কপিয়ে দেওয়া লাগবে, তাই কোরবান দিচ্ছে না বা ছোট গরু দিচ্ছে।
ভয় আগে হলো দুর্নীতির টাকা ভরা ছিল পকেটে, এখন তো দুর্নীতির টাকা নাই, এখন এই জন্য বড় গরু কিনতে পারতাছে না। যেহেতু তো দুর্নীতিবাজ যাদের কাছে টাকা ছিল, ব্ল্যাক মানি ছিল, তারা তো বড় বড় গরু কিনতো, অত বড় গরু কিনা ডিফিকাল্ট। গরুর দাম মোটামুটি আমি বলবো রিজনেবল, কিন্তু একটু ভোক্তাদের দিকে একটু বেশি সুবিধা পাচ্ছে। মানে দাম এখানে গতবারের থেকে আমার মনে হলো তো দাম একটু কম। আপনারা কি আমার সাথে এগ্রি করেন কি করেন না? হ্যাঁ, একটু কম মনে হচ্ছে না? এবার দাম
অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ওনার কথা কতটুকু যুক্তিগত, আপনাদের যুক্তিগতটা উপস্থাপন করবেন। স্বরাষ্ট্রমন্ত্রী যখন ফুটপাত দিয়ে যাচ্ছেন তখন এক বিরিয়ানি দোকানে গেলেন, একজন বিরিয়ানি বিক্রি করতেন, সেখান থেকে এক লোকমা খেয়ে তাকে একশো টাকা দিতে চাইলে উনি নেন নাই, দোকানদার নিতে নারাজ। এটাতে ভালোবাসার বাংলাদেশ, এটাই তো আমরা চেয়েছি, তাই না? এরকম তো চেয়েছি। বাস স্ট্যান্ডে উপদেষ্টা আসিফ মাহমুদ জিজ্ঞাসা করছেন টিকিটের ভাড়া লেখা নেই কেন, এবং যাত্রীদেরকে বলে দিয়েছেন অবশ্যই লিখতে হবে অ্যামাউন্টটি এবং তারা যেন অতিরিক্ত কোনো টাকা না দেন। সংবাদকর্মীরা স্বরাষ্ট্রমন্ত্রীর গরুর দামের কথা জিজ্ঞেস করলে তিনি স্বচ্ছতায় জবাব দেন, আমি জবাবদিহির মধ্যে থাকি, অতিরিক্ত খরচ করি না,
স্বরাষ্ট্র উপদেষ্টার গরুর দাম কত?
ভরা যত সাতানব্বই হাজার টাকা,
বেশি ছোট হয়ে গেছে।
তাও আবার পুরাটা আমার নিজের না।
বললেন মন্ত্রী। শুনতে পাচ্ছেন আপনারা? স্বরাষ্ট্রমন্ত্রী এই কথাটি আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। নামাজের দাগ আছে আপনার কপালে, কিন্তু পকেটে যদি হারাম টাকা তাহলে লাভ কি?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পড়তে কপালে দাগ হয়ে গেছে, আবার ওদিক দিয়ে হারামের পয়সা পকেটে নিতেছি, কোনো লাভ হবে না। হারামের পয়সা পকেটে রেখে নামাজ পড়লে হুজুররা বলতে পারবে নামাজ কবুল হয় কি কবুল হয় না, আমি জানি না। আল্লাহ হচ্ছে কারটা কবুল করবে কেউ জানে না।
এই দিকটা আমার কাছে খুব খুব ভালো লেগেছে।
ঘুষ বন্ধ করতে প্রশাসনের কড়া বার্তা। তিনি বারবার প্রশাসনকে, পুলিশকে বলে দিচ্ছেন যেন কোনো দায়িত্বে অবহেলা না হয়, কেউ মামলা করতে চাইলে কোনো টাকা পয়সা না নেওয়ার জন্য।
কাজে যেন কোনো রকমের তসরুপ না হয়, ঠিক মতো কাজ করবা, মানুষের সাথে ভালো ব্যবহার করবা।
ইনশাল্লাহ স্যার, হবে না স্যার।
থানায় যদি কোনো কেউ এন্ট্রি জিডি করতে আসে বা ই করতে আসে, কি বলে মামলা নিতে আসে, তাহলে কিন্তু ফিরে দিবা না। এক কাপ চা খাওয়াইয়া তাহলে বুঝে টুঝে মামলা ঠামলা নিয়ে তারপরে তোমার উপরে অনেকের একটা অসন্তোষ থাকে যে তোমরা অনেক সময় এই যে জিডি নিতে চাও না, মামলা নিতে চাও না, এইগুলি যদি শুনি এই ক্ষেত্রে কিন্তু তোমাদের।
মাননীয় উপদেষ্টা,
জামাতের শফিকুর তার ফেসবুক পেজে পোস্ট করেছিলেন যে তাদের সাত কোটি আশি লক্ষ সদস্য হয়ে গেছে তাদের দলে। এটা কতটুকু সত্যতা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং আমি কয়েকটি কমেন্ট করেছিলাম তার পোস্টের নিচে, দেখলাম যে সবাই সমর্থন দিচ্ছে।
পজিটিভলি কমেন্ট করতেছে যে সামনের অগ্রযাত্রা তাদের সুফল আসবে।
যেই আসুক, আমি চাই আমার সাধারণ জনগণের দিকটা যেন লক্ষ্য রাখে।
উপরে আমরা এখন দেখতে পাচ্ছি যে ফেসবুক এখন আর রিলসে টাকা দেয় না, অনলাইনের ইনকাম বন্ধ। এখন আমরা আর মানবতার ফেরিওয়ালাদেরকে দেখতে পাই না। এবং যদি একেবারেই বন্ধ করে দেয় তাহলে কাপল ভিডিও যারা করে তারা এগুলো বন্ধ করে দেবে। এরপরে বিভিন্ন জায়গায় আমরা নেতাকর্মী দেখি, পকেটে যখন টাকা আসা বন্ধ হয়ে যাবে তখন নেতাকর্মীকেও খোঁজ করে পাওয়া যাবে না।
আগে পেট দামটা, সবাই সবাই দামটা করবে। তো ভিউয়ার্স, এই ভিডিওটি দেখে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই মতামত জানাবেন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধবদের সাথে। এখনই যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, মানুষ জানুক আসল ঘটনা। কমেন্টে লিখুন আপনার চোখে এগুলো কতটা পরিবর্তনের ইঙ্গিত। তো সবাই সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।